আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ আছে নতুন একটা ভিডিওতে। আর আমি আসছি হচ্ছে ভাগ্যকুলে। ভাগ্যকুলে চরে আসছি। চরে কি কি রোপণ করা হয় সেটা দেখবো এবং পরে হচ্ছে আমরা ভাগ্যকুলের মোস্ট ফেমাস ঘোল খাবো। কয়েকশো বছরের পুরানো একটা মিষ্টির দোকান গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার, ওইখান থেকে আমরা ঘোল মিষ্টি খাবো। আমরা অনেক জায়গায় দেখি যে ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডার, কিন্তু আমরা আজকে আপনাদের নিয়ে আসছি হচ্ছে আসল ভাগ্যকুলের মিষ্টি খাইতে। এক্সিলেন্ট, নাইস। এক ভাই ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে গেল, আর ধনিয়া পাতা ফ্রেশের গন্ধটা ভাই নিচে এখান থেকেও পাওয়া যাচ্ছে বাতাসে। আর এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সরিষা গাছ, মানে সরিষা ক্ষেত, সরিষা রোপণ করা হয়েছে। কিছু কিছু জায়গায় সরিষা ফুল ফুটছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মানে বাতাসটা অনেক মানে ভালো লাগতেছে, মানে ওয়েদারটা বা এনভায়রনমেন্টটা জোস। আরেকটা আমরা দেখতে পাচ্ছি রসুনের ক্ষেত, রসুন লাগাইছে, রসুন গাছ কত সুন্দর একটা চর, রসুন ক্ষেত করছে, সরিষা ক্ষেত করছে, পরে আর কি দেখলাম ধনিয়া পাতা লাগাইছে। এবং এখানে আসার পরে একটা মানে সরিষার গ্রান, সরিষা ফুলের গ্রান, রসুনের গ্রান, তারপরে ধনিয়া পাতার ন্যাচারাল গ্রান। আর এগুলা কি? এগুলা মনে হয় বাঁশ, এগুলা বাঁশ নাকি? মনে হয় তো বাঁশ। বন্ধুরা বলেন তো এগুলা কি আসলে বাঁশ? আসলে আমরা যারা শহরে থাকি তারা আসলে গ্রামের স্বাদটা পাওয়া ভাগ্যের ব্যাপার। বিলিভ করেন আমি এখানে স্টিল দাঁড়ায় আছি, এখান থেকে সরিষার গ্রান পাচ্ছি এবং মৌমাছিগুলো ঘুরতেছে ফুলে ফুলে মধু সংগ্রহ করার জন্য। আমি এই জায়গাটা এসে আসলে ধন্য, ঢাকার এত কাছে। একে হচ্ছে এটা এখানকার ভাগ্যকুল একটা হচ্ছে পদ্মা নদীর জন্য ফেমাস, এবং এখানে আরেকটা হচ্ছে ভাগ্যকুল মিষ্টির জন্য বিখ্যাত, ভাগ্যকুলের ঘোলের জন্য বিখ্যাত। বন্ধুরা আমি যতদূর যাচ্ছি গ্রামীণ মেঠো পথ, আর দুই দিকে হচ্ছে সবজির ক্ষেত। এই পাশটা দেখেন দর্শক, মানে এত সুন্দর এই জায়গাটা লাগতেছে, মনে হয় ঘাসের একটা গালিচা করা হয়েছে। অস্থির অস্থির অস্থির। আপনারা আসেন, ঢাকার খুবই কাছে, গুলিস্তান থেকে আরামবাস করে আপনি আসবেন হচ্ছে, অটো নিয়ে চলে আসবেন হচ্ছে ভাগ্যকুলে। ভাড়া 20 টাকা পড়বে এবং খুবই কাছে। আপনি যে কোনো সময় 2-3 ঘন্টা হাতে নিয়ে সময় আসলে এরকম সুন্দর একটা গ্রাম থেকে ঘুরে যাবেন। এই যে ধনিয়া পাতা লাগানো হয়েছে, এই ধনিয়া পাতার সুঘ্রাণ, এরকম গ্রাম ভাই গ্রামে না আসলে পাওয়া যাবে না সিরিয়াসলি। ঢাকা শহরে বৈশা বা শহর অঞ্চলে বৈশা এরকম ন্যাচারাল ধনিয়া পাতার গ্রান কোথায় পাবে? বন্ধুরা ভাগ্যকুল চরে আসলে আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে। কি নেই এই চরে? এক পাশে রসুন গাছ, এক পাশে সরিষা গাছ, এক পাশে লাউ, ওই দূরে দেখতেছি ভুট্টা গাছ, তারপরে আছে ধনিয়া পাতার গাছ, আলু গাছ, মানে অস্বাভাবিক সুন্দর, অস্বাভাবিক সুন্দর। আপনারা ভাগ্যকুলে আসেন, এসে এরকম গ্রামীণ একটা পরিবেশ নিয়ে যান, গ্রামীণ একটা ছোঁয়া নিয়ে যান। আর আমরা এখন যাব হচ্ছে এখানকার মোস্ট ফেমাস ঘোল খাইতে। বন্ধুরা, এই সেই শত বছরের পুরানো গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার। আমরা এখন এখানে যেয়ে এই ভাগ্যকুলের বিখ্যাত ঘোল খাবো।
গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারের প্রতিষ্ঠাতা গোবিন্দ দে প্রথমে তৎকালীন জমিদারের জন্য মিষ্টি তৈরি করতেন। দীর্ঘ সময় ধরে এই মিষ্টি শুধুমাত্র জমিদারদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে এটি সাধারণ মানুষের কাছেও জনপ্রিয় হয়ে ওঠে।
দোকান পরিবর্তন হয় নাই, বহুত আগে।
আগের ট্রেডিশনটা ধরে রাখছেন,
ট্রেডিশন ধরে আছি। দোকান আগে কাঠের টিনের আছিল, তারপরে 1980 সালে এটা ভেঙে আবার ই করছিলাম।
যেরকম রেনোভেট করছিলেন।
তো দোকান ছোট আছে।
এই ভাগ্যকুলের মিষ্টি বাংলাদেশের সব জায়গায় আছে, কিন্তু এটা দাদাদের কিনা সেটা হচ্ছে,
আমাকে না, আমাকে এলাকার এই যেমন রসের দোকান এই এলাকার ওই পিছিয়ে আমার বাড়ি বালাস কচু খেতে যে দোকানটা, ওটা বাইকে বল, ওটা বাড়ি নাগনন্দী, বিক্রমপুরের বাড়ি নাগনন্দী, হাট খোলার বাড়িগুলো অগো বাড়ি কবুতর খোলা, এরকম অনেক দোকান আছে ভাগ্যকুলের, ভাগ্যকুল ইউনিয়নের ওরা।
আচ্ছা, কিন্তু আমরা যে ভাগ্যকুলই নয়, কিন্তু আপনাদের মানে আপনাদের কোনো অন্য জায়গায় কোনো আউটলেট আছে?
না না, আমাকেও কোনো শাখা নাই।
ভাগ্যকুলের ঘোল বিশেষভাবে জনপ্রিয়, যা গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারের অন্যতম আকর্ষণ। এখানে ঘোলের স্বাদ এতটাই বিশেষ যে এটি দুধের স্বাদ ভুলিয়ে দেয়।
বিখ্যাত গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারের ভাগ্যকুলের ঘোল, এক্সিলেন্ট। বন্ধুরা, গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারের 3 গ্লাস ঘোল আমি খাইছি, খেয়ে পুরাই লোড। আর মিষ্টিগুলো অসাধারণ লাগছে, কিন্তু মিষ্টির থেকে আমার কাছে ঘোলটা এক্সিলেন্ট লাগছে, কারণ নর্মালি ঘোলটা ঢাকা শহরে বা বিভিন্ন মিষ্টির দোকানে পাওয়া যায় না। অসাধারণ ছিল গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারের ঘোলটা। আর স্পেশাল thanks সাগর ভাইকে যে এরকম একটা লোকেশন সাজেস্ট করার জন্য। আপনার আশেপাশে জেলাতে বা আপনার শহরে কি কি আছে প্রসিদ্ধ আমাদেরকে জানান, আমরা অবশ্যই যাব এবং তুলে ধরার চেষ্টা করব। তো কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।